আসসালামু আলাইকুম গাইসরা, কেমন আছেন সবাই? ভালো নেই তো? আলহামদুলিল্লাহ মই একটু একটু ভালো আসছিলাম, কিন্তু হঠাৎ করে মই যে কাপড় চোপড় রোদে গেছে আর মোর হাতে একাল ব্যথা পাইয়া লাইছে। তো ওই মোটামুটি যাই হোক, আল্লাহ যেরকম রাখে এটাই ভালো আছি। তো অনেকদিন পরে মোর হয়েছে যে বাজার করা লাগবে, মই এক মাসে বাজার একবারে করে লাই, এর মধ্যে ফাঁকে ঝাঁকে আবার দু এক সময় করি, করলেও কি হয়েছে আজকে আবার যাইতেছি বাজার করার জন্য শপিং মলে ঢুকে গেলাম। দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ, ব্যাগগুলো প্রথমে দেখেই মোর এক্সের পছন্দ হয়েছে। আর মোর পোলাতে একখান টলি লইয়ে হেলাইছে হাতে, দেখছেন হে তো মার্কেটে গেলে খালি টলি ছাড়া কোনো কথা নাই, টলি তো টলি। মার্কেটের মধ্যে ঢুকে হে খালি মনে করেন ওই টলিতে গাড়ি চালাইবে, ছোটকালে ওই সময় আল গাড়ির মধ্যে টলির মধ্যে চড়াই হেরপর গাড়ি গাড়ি করতাম। তো এখন বড় হয়েছে আর নিজেই টলি ঠেলতে আসে, তো মোকে আবার তেলাও লাগবে। এখানে শুনছি এক্সের অফার চলে, অফারে সব কিছু বলে আজকে দিয়ে দেবে, কত পার্সেন্ট অফার দিয়ে দিয়েছে। আহার খোদা, হেয়ে যদি মোরা আজকে কিছু না কিনে যায় তো মার্কেটে যাইয়ে দিয়ে অফার চলে, তো মোরা আবার অফারের তেল তোল কিনতে আসে। তো মুই আন চিন্তা করলাম কোন তেলটা কিনবো, স্বামী কইতেছে এখানে একটা তেল আছে ওই তেলটা লাও। তো অবশ্যই আমরা একটা তেল লইলাম, এখান থেকে চাল লমু। তারপর হয়েছে যে এখান দেখেন উপরে কত সুন্দর করে গিফট সাজাই সাজাই থুই দিয়েছে চাইনিজরা এই গিফটগুলো। তাকে পুজো টু যাইলে সেই সময় হেরা এগুলো মানুষের দেওয়া দেই করে। তাই এখানে আবার কিটকেটও আছে, কত সুন্দর করে কিটকেট সাজায়। এই মিলুটা মালয়েশিয়ার সবাই খায়, বিশেষ করে বাচ্চারাও খায়। তো মোর বাচ্চা এই মিলুটা তেমন পছন্দ করে না, আমার মুই তো পছন্দই করি না। তো মোর পোলার অনেক খাওয়ানোর চেষ্টা করছি, হে হরলিক্স খায় আর দুধ খায়, কিন্তু মিলু খাইবে না। অবশেষে আমরা চাউলের দ্বারা চলেই পড়লাম। তো এই দেশে সেদ্ধ চাউলের দাম কিন্তু বেশি। এরপর হয়েছে যাইয়া আর এক পদের চাউল আছে, সেই চাউলের দাম কম, কিন্তু মোরা আজকে সেদ্ধ চাল নিব। মোরা সবসময় এদেশে বইয়ে সেদ্ধ চাল খাওয়ার চেষ্টাই করি, কারণ সেদ্ধ চাল খুঁজতে খুঁজতে শহীদ হয়ে যাইতেছে। আজকে সেদ্ধ চাল পাইতেছি না, তাইলে কি করা আছে? সোনামণি তো খুঁজতেছে একটা একটা চাউলে মাঝে মাঝে মনে হয় যেন ইট দিয়ে বানাইতেছি, এমন করে প্যাকেট করছে। বাবা গো বাবা, তোমরা এত খোঁজাখুঁজির পর কোনো প্রকার চাল পাইলাম না। তো অবশেষে ওই দেখেন মোর পোলা কি হতেছে, এ পোলা চাইয়ে দেখ তুই এই মাথা পাশাইয়ে ওইটাতে বাড়ি দিলে তোর মাথাটা ফাটে যাবে না, কারণ মোর একটু দুঃখ পোলা। এরপর সেই পোলা গো যদি এখানে রয় থুকু দুঃখ না, কিন্তু মোর কিন্তু একটু পোলা। এখানে আবার দেখেন কি সুন্দর জুস, প্রাণের জুস, মগো বাংলাদেশি প্রাণ কোম্পানির জুস। এই দেখছেন এই মার্কেটের মধ্যে কত আছে, আমি কত খাইছি। মোর স্বামী যে কালে প্রাণের ম্যানেজার আনলে হেকেল মুই এক রয়েছে যে এই জুসগুলো খাইতাম, কারণ মোর স্বামী সুন্দর করে গাড়িতে করে লইয়ে তার খাইতাম। এইবার মাছের বাজারে ঢুকে গেছি, দেখেন কত রং বেরঙের মাছ, কোরাল মাছ। এই এরপর কি দেখা মো দেখেন এই কোরাল মাছের লগে মোর সোনামণি কিন্তু খালি প্রশ্ন করতে জিনুক, এই দেখেন ঝিনুক নাকি হা মুখ আল্লাহ জানে, আল্লাহ খোদা গো কেটা খায়। এইখানে আবার কি মাছ জানো, এটা কি মাছ খায় হ্যাঁ কইতে না, তো মাগুর মাছও দেখা যাইতেছে। এই কি দেখছেন কাকড়া, কাকড়া কাকড়া কেটা কেটা খায় না। এখানে আবার এই কান সুসু মাছ তো মইয়ার দুধ মাছ কই। এইখানে আবার দেখা যাইতেছে কত পদের মাছের মধ্যে দেখি সোনামণি আর বাবার খুঁজে পাইতেছে না। অবশেষে মই পাইয়ে গেলাম। হনেন মগো আবার অবস্থা কি জানে, মার্কেটের মধ্যে ঢুকলাম ওরা একুল দিয়ে হাঁটি ওকুল দিয়ে হাঁটি, একজন এক দিকে চলিয়ে যায়। তো যাই হোক, এইবার মোর স্বামী কি করলে দেখেন জুসটা বার করে খাওয়া শুরু করেছে। মুখে এই বেটা টাকা দাও না তুমি খাওয়া শুরু করলে কাকা কেন ওকুলে যাই দিমন। এবার আবার কলার দ্বারা আই পড়লাম, দেখেন কলা কত জানেন চারটে নিরানব্বই পয়সা। এইখানে যে কলাগ্য নেবেন হে কলাগ্যই হয়েছে যায় চার টাকা নিরানব্বই পয়সা। এইবার মই কিন্তু রসুন লওয়ার পালাম, ওর এইবার রসুন লমু কি সুন্দর করে মই রসুন লইতেছে। অনেকদিন পর মই হয়েছে যে ছোট ছোট রসুন পাইছি, মই হন স্বামী এই ছোট ছোট রসুন নিয়ে এরপর মই হয়েছে গরুর মাংস দিয়ে রান্না। তোমার স্বামী কইতেছে তোমার এনগন বাসার দরকার নাই, ওইখানে হয়েছে যে গাটি বান্ধা আছে বরিশালে খাতার গাটি ওইখানে আছে, তুমি যে কাতারি লইল। তো মই এখানে লইয়ে লইছি। এর মধ্যে মই একটু দুঃখের কথা কই হনেন খাতার গাটির কথা আবার আইলে হেন না মোরে এক হইছে যাই দোকানদারে জিগা আমি বাড়ি কেমকে বরিশাল হেরপর বেটা উঠে মোরে অপমানজনক কথা কাকা বরিশালে খাতার গাটি কয় কাম হে উনি মনে করছে কি মই এনার কথা শুনে দিয়েছি আমি আসনেন বরিশাল মই জন্মাইছি সেইটাই মই অনেক খুশি। হেরপর বরিশালে বাসাটা তো আসি। হেই এরপর হইছে যাই আবার মকে খাতার কাটি কোন খাতার কাটতেও একটা ই মানে তার মানে মুই নিজের নিজেই করে রয়েছি যে মুই একসের মোরা একসের খুব হয়েছে যাই ভাগ্যবান বরিশালে জন্ম নিয়ে বরিশালে বাসার জন্য। তো যাই হোক, এর মধ্যে মুই কিন্তু আম জাম কাঁঠাল লিচু তাল তরমুজ পেয়ারা সব কিছুর মধ্যে লই লইছি। কেপসি ক্যাপ দেখছেন কি সুন্দর করে এখানে সাজাই সাজাই থইছে, আহারে কদা লাল মরিচ কালা মরিচ দলা মরিচ সব মরিচ এখানে আইছে, যে যা লইয়ে পারেন। এর মধ্যে মোর আবার দেখা দেখতে মনে লাগছে এইখানে দেখছেন কি সুন্দর করে পিঠা বিক্রি করে। তো চিন্তা করলাম লম না লম, ওর মধ্যে আবার কি না কি দেশে এই যদি না খাইতে দিয়েন তো হয়তো স্বামী আবার রাগারাগি করা শুরু করে দেবেন। মুই আবার এদেশের কিছু জিনিস সহজে খাইতে রি না, খামো কেমনে গন্ধ সন্ধ পায় কিছু করার আছে। এর মধ্যে আবার কিন্তু ছেলের আর ছেলের বাবারে হারাই ফেলাইছে। এইবার এইবার তো পাইয়ে গেছি, তাহারা দেখতেছি মরে থুইয়া তাহারা হাঁটতে হাঁটতে যাইতে আছে। স্বামী এটা কোনো কথা হইলো? এইবার যাইয়ে সিরিয়ালে খারাইছি, সিরিয়াল খারাপ না কর্ম কি করে না। এইখানে হয়েছে যাইয়া এক এক জায়গায় এক এক রকমের, এখানে দশ পথ নেবে মাত্র, আর এক পথও নেবে না। মানে সিরিয়ালে যাগো এইখানে দাঁড়ানি আছে সবাই দশ দশটা পথের আইটেম যদি হয় সেই এখানে দাঁড়ান যাইব, অন্যথা দাঁড়ান যাইবে না। তো মোরা দশ পথের আইটেম লইছি, এগারো পথ হয়েছে মানে আমাকে। তো হেলিকে মোরা দাঁড়াইতেছি, স্বামী তো কাটে কোনো টাকা টাকা বাইর করে সব দিয়ে দিয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেন, ফলো কিন্তু দিয়ে দেবেন। এইবার কিন্তু টাটা বাই বাই, মোরা কিন্তু চলে যাইতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।